হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত আমাদের ভিডিও দেখার জন্য। আজকে আমি যে গ্যারেজটির আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে ঢাকার পর্বতে অবস্থিত Faizul engineering workshop. Faizul engineering workshop বাংলাদেশের অন্যতম সুনামধন্য বডি তৈরিকারক প্রতিষ্ঠান। বর্তমান ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে বেশ কয়েকটি কোম্পানির গাড়ির কাজ চলছে, যে গাড়িগুলো চলাচল করে থাকে ঢাকা থেকে উত্তরবঙ্গের বিভিন্ন রুটে। তার মধ্যে থেকে অন্যতম একটি সুনামধন্য অপারেটর হচ্ছে অরিন পরিবহন, Orin Travels, যেটি ঢাকা টু গাইবান্ধা এবং গাইবান্ধা টু ঢাকা রুটে চলাচল করে থাকে। গাইবান্ধার একটি রুচিশীল অপারেটর বলা যেতে পারে অরিন ট্রাভেলসকে। ইদানিং Orin Travels বেশ তাদের রুচির পরিচয় দিয়ে যাচ্ছে এবং তাদের বহরে বেশ নতুন নতুন কিছু এসি এবং নন এসি গাড়ি যুক্ত করে যাচ্ছে। তার মধ্যে অন্যতম হচ্ছে তাদের বহরে তারা যুক্ত করতে যাচ্ছে mercedesbenz 4 ইউনিট নন এসি গাড়ি। যে গাড়িগুলোর বডি তৈরি করতে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলোই হচ্ছে অরিন ট্রাভেলসের mercedesbenz নন এসি গাড়ি, যেগুলো আশা করা যায় যে কোরবানি ঈদের আগেই এই গাড়িগুলো যুক্ত হবে অরিন ট্রাভেলসের বহরে। 4টি গাড়ির মধ্যে দুটি গাড়ির বডি মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে, পুটিংয়ের কাজ চলতেছে, কিছুদিনের মধ্যে পেইন্টের কাজ শুরু হবে, এরপরে ডেকোরেশনের কাজ শুরু হয়ে যাবে। এছাড়াও Orin Travels তাদের বহরে হাইগার চ্যাসিসের উপরে বিজনেস ক্লাস এসি গাড়ি তৈরি করেছে, 2 ইউনিট বিজনেস ক্লাস এসি গাড়ি তৈরি করেছে। তো গাড়িগুলো এখনও রেচ পায়নি, তবে আশা করা যায় যে অল্প কিছুদিনের মধ্যেই রেচ পেয়ে যাবে এবং তারা খুব শীঘ্রই আশা করা যায় যে এই সপ্তাহেই তারা ঢাকা টু গাইবান্ধা রুটে এবং গাইবান্ধা টু ঢাকা রুটে তারা নিয়মিত সার্ভিস দিয়ে দেওয়া শুরু করে দেবে। এছাড়া অরিন ট্রাভেলসের একটি নতুন রুট চালু হওয়ারও সম্ভাবনা রয়েছে, যেগুলো আমরা জানতে পেরেছি। তবে এটা আসলে চালু হওয়ার পরেই শিওর বলা যাবে যে হ্যাঁ, রুটগুলো চালু হয়েছে। এর আগ পর্যন্ত এটা সম্ভাবনাই থেকে যাবে। আর সেটি হচ্ছে ঢাকা টু জয়পুরহাট এবং হিলি রোড। এটি একটি বর্ডার কেন্দ্রিক রুট। যারা সেই রুটে যাতায়াত করেছেন বা করে থাকেন তাদের জানা রয়েছে সেই রুট সম্পর্কে, যথেষ্ট জনপ্রিয় একটি রুট। তো ওই রুটে Orin Travels যদি যায় তবে আশা করি অরিন ট্রাভেলসের জন্য ভালো হবে, বিশেষ করে ওই রুটে যারা যাতায়াত করে থাকেন তাদের জন্য ভালো হবে। এবং যতটুকু জানতে পেরেছি যে Orin Travels তাদের এই নতুন নন এসি এবং এসি গাড়িগুলো দিয়েই তারা তাদের ওই রুটটি সার্ভিস চালু করবে। তো সব দিক থেকে এখন অরিন ট্রাভেলসের অবস্থান বলতে গেলে খুবই ভালো। তো আমরা দোয়া করব এবং আমরা আশীর্বাদী অরিন ট্রাভেলসের কাছ থেকে যে তারা যাত্রীদের জন্য এরকম সুন্দর সুন্দর কিছু গাড়ি নিয়ে আসবে এবং উন্নত সার্ভিস দিয়ে যাবে। শুভকামনা রইল অরিন ট্রাভেলসের জন্য। এবং আজকের ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিও দেখতে থাকুন, লাইক দিন, শেয়ার দিন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।